রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেকদিন পর এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করছি। তো আজ 30শে ডিসেম্বর 2024 আমরা চলে এসেছি পিকনিক করতে মাইথন। আসানসোলের মাইথন ড্যাম আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই এসেছেন।
ওই তো উপরে,
খুব সুন্দর একটি জায়গা।
এখানে জুতো খুলতে হবে নাকি?
দামোদরের তীরে আমরা পিকনিক করছি। আর এখানেই আছে একটি শিব মন্দির, amarnath শিব মন্দির। তো সেখানেই দর্শনের উদ্দেশ্যে আমরা চলে এসেছি।
মা ছেলেটা দেখছো তো, দেখো গাড়ি আসছে, ও দৌড় দিত, ওই জন্য বললাম যে হাতি ছাড়বে না ও।
দুপুরের খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছি ভগবানের দর্শন করতে। অনেক উঁচু, প্রায় 300 মিটার উচ্চতায় এই পাহাড়ের উপরে এই শিব মন্দিরটি আছে।
চলো চলো চলো, ভগবানের
পুরোটাই সিঁড়ি করা। প্রথমের দিকে একটুখানি ঢালুটা কম হলেও শেষের দিকে একদম খাড়াই সিঁড়ি।
চলো চলো।
তো আমাদের উঠতে নামতে একটু কষ্ট হয়েছে সবাইরই, কিন্তু ভগবানের দর্শনের লোভকে সামলাতে পারে বলুন?
কিছুটা উঠবে না।
তাই আমরা সবাই মিলে গেছিলাম একদম উপর পর্যন্ত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিছু কিছু জায়গায় ভিডিও করেছি। যেহেতু উপরে ওঠার সময় মোবাইল হাতে নিয়ে ওঠাটা খুব ঝুঁকিপূর্ণ, সেই জন্য সম্পূর্ণটাই ভিডিও করে যাব সেটা করতে পারিনি। প্রথমের দিকে কিছুটা অংশ ভিডিও নিই, তারপরে যাত্রাপথেই মন দিই।
আমরা চলে এসেছি মাইথন, এখানে একটি শিব মন্দির, মাইথনে এসেছি, সেখানে চলে এসেছি।
কারণ আপনারা হয়তো অনেকেই জেনেছেন দার্জিলিং ঘুরতে যাওয়ার সময় আমাদের সাথে কি ঘটনা হয়েছিল।
একটি শিব মন্দির আছে, সেটি দেখতে অনেক উঁচু।
এখানেও আমাদের সাথে দুটি ভীষণ চঞ্চল বাচ্চা ছিল, তো ওদেরকে নিয়ে খুবই দুশ্চিন্তা হচ্ছিল। যেটা হয়, বাচ্চারা একদমই কথা শোনে না, তো ওরাও যাচ্ছে এবং আমাদের বারবার ওদেরকে সাবধান করে দিতে হচ্ছে।
কি বলছে কি জানো,
ওরা খুবই ছোট।
নিয়ে এলে গুন্ডাটাকে।
দীপাংশুর সাথে যেটা হয়েছিল, দীপাংশু তাও একটু বড় ছিল, কিন্তু ওরা খুবই ছোট।
বাবা আস্তে আস্তে, বাবা আস্তে আস্তে।
এই যে একজন, আরেকজন তো ভীষণই ছোট এবং অত্যধিক চঞ্চল। তো এই দুটি বাচ্চাকে নিয়ে খুব টেনশনে ভগবানের নাম নিতে নিতে আমরা পৌঁছে যাই ওইখানে। মানে নিজেদের থেকে বেশি ওদের নিয়েই দুশ্চিন্তা হচ্ছিল।
একে এইভাবে কেউ ছাড়ে?
তো আমরা কিছুটা দূর এসেছি, আসার পরে এই দেখুন নিচেটা আপনাদেরকে দেখালাম।
ধরো, ধরে নাও, ধরে নাও হাতটা, দাদা পিছনে থাক।
এরপরে আবার কিছুটা দূর যাচ্ছি।
হ্যাঁ, ও সোজা সোজা হাঁটতে বলো, পিছনে।
এই দিকটা যদিও বা একটু ঢালু আছে, কিন্তু এর পরের যে রাস্তাটা সেটা অনেকটা খাড়ায়। এই দেখুন, এইখান থেকে ওই নিচ থেকে আমরা উঠে এসেছি। এনাদের দর্শন হয়ে গেছে, এনারা নেমে যাচ্ছেন, আর এখনো অনেকটা বাকি। এটা কিছুটা, এখনো অর্ধেকটাও আমরা পৌঁছাতে পারিনি। তারপরে আবার খানিকটা উঠে গিয়ে এই যে এই মোড়টা থেকে আবার খানিকটা উঠে গেছি, এখন আর নিচের দিকটা দেখা যাচ্ছে না। তো এখানে উঠে দাঁড়িয়ে কিছুটা ভিডিও করলাম। তারপরে আবার এই দেখুন খাড়াই সিঁড়ি, এখানে উঠতে হবে, এখনো অনেকটা পথ বাকি আছে। চারপাশে ঘন জঙ্গল, নিচটা একদম দেখা যাচ্ছে না এখান থেকে, এবং ভয়ও লাগছে, নিজেদের থেকে বেশি বাচ্চাদেরকে নিয়ে ভয় লাগছে।
অনেকের দর্শন হয়ে গেছে, নেমে যাচ্ছেন, আর আমরা এখনো পৌঁছাইনি, অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই যে এবারে এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, আর উপর থেকে দেখা যাচ্ছে পুরো asansol শহরটা। তো ওই দেখুন পুরো শহর, asansol এর পাহাড়, এগুলো উপর থেকে দেখা যাচ্ছে কুয়াশাচ্ছন্ন।
ওই যে দেখা যাচ্ছে মাইথন ড্যাম দূরে,
এখন প্রায় 4:30 বাজে, অনেকটা অন্ধকার হয়ে এসেছে চারপাশটা, কিন্তু তাও দেখা যাচ্ছে।
দামোদর। জুম করে দেখাই ড্যামটা একটু।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুম করে দূরটা।
ওই যে ড্যামটা,
আর এটা হচ্ছে ড্যাম, দামোদর নদের উপরে যে বাঁধটি দেওয়া আছে, জুম করে আপনাদেরকে দেখালাম।
বাবার দর্শন করে নেওয়া যাক। অনেকটা উঠে এসছি
আর এখান থেকে অনেকখানি নিচে আছে পুরো asansol শহর।
সত্যি।
তো আমরা উপরে চলে এসেছি।
এখানে আছে বজরংবলীর থান,
উপরে এসে প্রথমে এই বজরংবলীর স্থানটি, এখানে বজরংবলীর পুজো করা হয় বা হনুমানজির পুজো করা হয়।
জলের ব্যবস্থা আছে।
আর এখানে পানীয় জলের ব্যবস্থা আছে এখানে। আর একটু উপরে উঠে গেলেই মূল মন্দির।
এই ঠান্ডায় এই বাচ্চাগুলো
এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে খুব মন খারাপ হয়ে গেছিল, এত উঁচুতে ঠান্ডায় বাচ্চাগুলো কিভাবে থাকে কে জানে। প্রকৃতির দান, প্রকৃতিই ওদেরকে মানুষ করছে। আর এই যে আমরা চলে এসেছি মন্দিরের একদম কাছে। তো এই বাচ্চা দুটো আমাকে কিছুক্ষণ দাঁড় করিয়ে রেখে দিয়েছিল, তারপরে এদেরকে অতিক্রম করে ভগবানের কাছে পৌঁছায়। আর এখান থেকে দেখা যাচ্ছে ওই দূরে ড্যাম, দামোদর নদের উপর যে বাঁধটি দেওয়া হয়েছে সেই বাঁধটি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড এই দুটি রাজ্যকে এই বাঁধটি যুক্ত করেছে।
আসতে, মানে নামলে না,
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না ক্যামেরায় কতটুকু আসবে।
নামার সময় সবসময় আসতে নামতে হয়, নামার সময় এমনি স্পিড বেড়ে যায়, কন্ট্রোল থাকবে না।
আমার মোবাইলের সুইচ অফ হয়ে গেছে, তো এটা গোপুদীপুর বাবার মোবাইল থেকেই আমি ভিডিওটা করেছি এই মন্দিরের। এবং মন্দিরের উপর থেকে এই দেখুন নিচটা দেখানোর চেষ্টা করেছি।
পর্যন্ত এসেছি বাবার মন্দিরে, বাবার
আর এই যে মন্দির, অনেকেই উঠে এসেছেন, এখানে ভগবানের পুজো দিচ্ছেন। অনেক উচ্চতায় এবং জায়গা খুব কম, তাই সবাই মিলে যে একসঙ্গে হুড়োহুড়ি করে যাব সেটার উপায় নেই।
আসতে
আমাদের সঙ্গে অনেকে এসছেন যারা এখানে ভগবানের পুজো দিচ্ছেন। আর এখানে দেখুন শিবলিঙ্গটি স্টিলের পাত দিয়ে মোড়ানো, মানে এখানে যিনি ভগবান আছেন মহাদেব বা amarnath, amarnath নামেই এখানে মহাদেবের পুজো করা হলো বা হচ্ছে, সেটাই পুজো করতে দেখলাম।
বাবা স্টিলের প্লেটের মধ্যে
তো এই মূর্তিটি স্টিলের পাতে মোড়ানো শিবলিঙ্গটি একদম অন্য ধরনের। এখানে শিবলিঙ্গটি দেখলাম, প্রথমবার দেখলাম এই ধরনের শিবলিঙ্গ, তো ভালোও লাগলো।
দেখো সাবধানে পিছনে যেও না।
এবং আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছে। তো ভগবানের দর্শন প্রণাম সেরে আমরা এবারে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। আর এই উপর থেকে দেখুন asansol শহরটা, এতটা উঁচুতে উঠে আসতে ভীষণ ভয় লাগছিল, পা ব্যথা হয়ে গেছে, আমার একদম হাঁটাই অভ্যাস নেই, সেখানে এতটা উঁচুতে উঠে এসেছি। আর এই যে আমি যে এসেছি তার প্রমাণ রাখার জন্য নিজের ভিডিও একটু নিয়ে নিলাম। বন্ধুদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।